মানুষ আর মানুষ নেই, এখন পশুর সমতুল্য। যেই মা আমাদের ভেজা বিছানায় নিজে ঘুমে থেকে আমাদের ভালোভাবে লালন পালন করেছে, ছোটোবেলা থেকে মানুষ করেছে, মা না থাকলে বলা হয় যে সেই বাড়িটা শ্মশানের সমান। তার কারণ হচ্ছে সবথেকে বেশি নিঃস্বার্থ যদি কোনো ভালোবাসা হয়ে থাকে পৃথিবীতে, সেটা হচ্ছে মা বাবার ভালোবাসা। আর সেই মা বাবাকে আমরা এভাবে যদি মারি, তাহলে এরকম ছেলে থাকার থেকে আমার মতে না থাকাই ভালো। সে যদি আমার ভাই হতো, তোমরা পিছনে ভিডিওটা দেখতেই পাচ্ছ, সে যদি আমার ভাই হতো তাহলে তাকে আমি এত মারতাম যে ওর হাত পা কোমর ও যেন উঠতে না পারে বিছানা থেকে, এক মাস যেন পড়ে থাকে, এইভাবে ওকে আমি মারতাম। যদি দাদা হতো তাহলে অবশ্যই সেখানেও মারামারি হতো যতটা সম্ভব, আর কোনো জীবনে ওর সঙ্গে আমি আর কথা বলতাম না যে ও আমার দাদা বলার যোগ্য না। যদি বাবা মার একটা সন্তান হয়, যেটা বুঝতে পারছি হয়তো একটাই সন্তান, নাহলে কেউ কেউ না কেউ প্রোটেস্ট করতে যেত। যদি একটা সন্তান হয় তাহলে আমি বলবো এরকম সন্তান থাকার থেকে না থাকাই ভালো। তাকে কেউ বিষ দিয়ে মেরে দোক, মানে বিষ খাইয়ে হোক বা যে কোনো কিছু ভাবে হোক, তাকে মেরে দেওয়া হোক, কারণ এরকম ছেলে থাকার থেকে আমার মতে না থাকাই বেটার। যে বাবা মা সারা জীবন আমাদের জন্য করে গেছে, আমাদের ভালো ভবিষ্যতের জন্য তারা এমন অনেক অনেক কাজ করে যেটা তাদের হয়তো করার ইচ্ছা করে না। অনেক কাজে যায় অনেক গার্জেনরা, তাদের হয়তো মত থাকে না, ইচ্ছা থাকে না, তবুও তাদের ওই কাজটা করতে হয় যে না, সন্তানদের লালন পালনের জন্য বা সন্তানদের ভালো ভবিষ্যতের জন্য আমি করছি, অথচ আমার ইচ্ছা নেই, কী করব, মানুষ তো করতে হবে তাদের। অথচ আমরা তার প্রতিদান কী দিচ্ছি? কেউ একজন এসে বলে দিল, হয়তো যেটা আমি সে ভিডিও শেষে যেটা বুঝতে পারলাম যে তার মেয়েকে হয়তো তার বাবা মা বকাবকি করেছে বা মেরেছে হয়তো, এতটুকু যদি ওরা শাসন না করতে পারে তাহলে আমাদের কি মানবাধিকার যে আমরা ওদের গায়ে হাত তুলছি? ছোটো বাচ্চা যদি ভুল করে তাদের বকা দিবেই, এটা মেনে নিতে হবে, এটা তো ভালো জিনিস। আমরা যদি বাচ্চাদের শাসন না করি তাহলে বড় হয়ে তারা আরও বাদর হবে, আরও নষ্ট হবে। তো সেই শাসনটুকু আমি গেস করছি এটা হয়তো এরকম নাও হতে পারে। আর এভাবে যে ওদেরকে মারা হচ্ছে, লাথি মারা হচ্ছে বুকে, কিল চর ঘুষি মারা হচ্ছে, তোমরা ভিডিওতে দেখতেই পাচ্ছ। তো এটা করা কতখানি যুক্তিযুক্ত? আর সবথেকে বড় কথা বলি, কোনো দিন যদি আমি এরকম করে থাকি তাহলে সেই দিনটা যেন পৃথিবীতে আমার লাস্ট দিন হয়ে থাকে, মানে সেই দিনই যেন আমি মারা যাই, হয় বাস অ্যাক্সিডেন্টে, কোথাও ট্রেন দুর্ঘটনায়, কোথাও হয়তো গুলিবিদ্ধ হয়ে বা আগুনে পুড়ে, সেই দিনই, অন্য দিন না, সেই দিনই যেন আমার শেষ দিন হয় এই পৃথিবীতে। আর যতদিন বেঁচে আছি আশা করি এরকম কোনো দিনও হবে না, কারণ ভালোবাসাটা মাই শিখিয়েছে, কোনোদিনও কাউকে প্রতারণাও করেনি আর কাউকে কোনো খারাপ ব্যবহারও করেনি যে তার মনে বা গায়ে আঘাত লাগবে। যাই হোক, অন্যদের ক্ষেত্রে বলবো, বাকিদের কথা বলতে পারছি না, একবার নিজেকে প্রশ্ন করে দেখবে যে এই কাজটা কি করা ঠিক কোনো দিক দিয়ে। আমাদের ইসলাম ধর্মে আছে যে আমরা বাবা মা কিছু বললে সেটার বিরুদ্ধে যেন উফ শব্দটা না করি, উফ শব্দটা করা যাবে না। অথচ আমরা লাঠি দিয়ে আঘাত করছি, হাত দিয়ে আঘাত করছি, বুকে লাথি মারছি। এই হাতটাকে গুঁড়িয়ে দেওয়া উচিত আমার মতে, ভেঙে ফেলা উচিত, কেটে দেওয়া উচিত। কিন্তু লোকের মধ্যে তবু সচেতনতা নেই। এরকম আশেপাশে কোথাও যদি আপনারা দেখতে পান, তাহলে অবশ্যই এটা প্রোটেস্ট করবেন যে কী করে বাবা মায়ের গায়ে হাত তুলছে, যাদের জন্য সারা জীবন তারা খেটে গেছে, যাদের জন্য এখন আমরা বাচ্চা মানুষ করছি, আমরা বাবা হয়েছি, আমরা ভালো করেই বুঝতে পারছি যে কতটা আদর যত্নে আমরা তাদের মানুষ করছি। ঠিক একই রকমভাবে আমাদেরও তারা মানুষ করেছে, এটা ভুলে গেলে চলবে না। আর সবথেকে বড় কথা, এত কিছু করার পরেও সারা জীবন আমাদের পিছনে সব কিছু উৎসর্গ করে দেওয়ার পর আজকে আমরা ভালো মানুষ হতে পেরেছি, ভালোভাবে লোকের সঙ্গে কথা বলছি, সব কাজকর্ম করতে পারছি, আর তার প্রতিদান আমরা এভাবে দিচ্ছি। একবার নিজেকে প্রশ্ন করে দেখবে যে কতটা এটা যুক্তিযুক্ত। আর অবশ্যই কমেন্টে জানাবে যে এই লোকটার বিরুদ্ধে কী করা উচিত। আমি কি বললাম, যদি আমার দাদা বা ভাই হতো তাহলে তার হাত পা হয়তো আমি ভেঙে দিতাম, আর না হলে যদি ভাঙতে না পারতাম তাহলে এমন অবস্থা করতাম যে কোনো দিনও সে স্বপ্নও কল্পনা করতে পারবে না যে বাবা মার গায়ে হাত তোলা যায়। তোমাদের কি মতামত অবশ্যই জানাবে কমেন্টে। ছোটোবেলা থেকে আমরা বাবার কাছে যাই আবদার করতাম, বাবা এটা লাগবে, বাবা ওটা লাগবে, সমস্ত কিছু আমাদের এনে দিত। আজকে বাবা নেই, সেই জন্য আমি ভালো করেই বুঝতে পারছি যে থাকার অবদান কতটা। যার বাড়িতে গার্জেন নেই, মানে মারা গেছে, একমাত্র তারাই জানে যে তাদের মূল্য কতখানি ছিল। যাদের নেই তারা প্রতিনিয়ত বুঝতে পারছে যে কতখানি অসুবিধার সম্মুখীন হতে হয় গার্জেন না থাকলে। বাবাকে বলা হয় বাড়ির ছাদ, মানে ছাদ নেই, ছাদ ছাড়া জীবনযাপন। আর মা না থাকলে বাড়ি শ্মশানের সমতুল্য। তো একই রকমভাবে যাদের আছে তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, যতদিন আছে তাদের সেবা যত্ন করে যাও, তাদের কাছ থেকে আশীর্বাদ নাও, এমনভাবে চলবে যেন তাদের কোনোদিনও মন খারাপ না হয় তোমাদের ব্যবহারে, আচার আচরণে। কিন্তু আমরা সেটা করি না। সেই জন্য থাকাকালীন তাদের কদর করতে শেখো। যদি থাকতো তাহলে হয়তো আমরা ভালোভাবে সেটা করতাম, কিন্তু নেই দুর্ভাগ্যবশত। আর এতটাই আমি অভাগা যে শেষবারের মতো আমি ক্ষমাও চাইতে পারিনি, কারণ দেখাটাও করতে পারিনি। এরকম কপাল যেন কারো না হয়, সেই জন্যই বলছি, যাদের যাদের এখনও পর্যন্ত বাবা মা বেঁচে আছে তাদের অ্যাটলিস্ট এতটুকু ভাবা উচিত যে আমাদের অ্যাটলিস্ট আছে তো বেঁচে, তাদের যতটা পারো সেবা যত্ন করো এবং তারা যেন খুশি হয়, খুশি হয়ে বিদায় হতে পারে সেরকম ধরনের আচার আচরণ করবে সবসময়। সবসময় যেন তোমার প্রতি একটা মন প্রসন্ন হয়ে থাকে, খুশি হয়ে থাকে। এরকম নয় যে এমন কোনো কথা বলে দিলাম তার জন্য মন খারাপ হয়ে থাকলো, হঠাৎ করে হয়তো তারপরের দিন চলে গেল। এরকম ধরনের কোনো ব্যবহার বা আচার আচরণ যেন না করো তোমরা, এটাই আশা রাখবো। আর যতদিন আছে ততদিন কদর করতে শেখো, আর তাদেরকে একদম প্রাণ ভরা ভালোবাসা দিয়ে বুকে আগলে রাখো। এটাই বলার উদ্দেশ্যে ভিডিওটা করা। যারা বুঝতে পেরেছো, যারা বাবা মায়ের প্রতি যত্নশীল তারা হয়তো ভালোভাবেই নেবে জিনিসটা। যারা যত্নশীল নয় তাদের মনে হবে যে আমি ভাষণ দিচ্ছি, আমি অনেক কিছু বেশি বললাম। কিন্তু যারা ভালো ভাবার তারা ঠিকই ভাববে, আর যারা কুৎসা রটানোর ওদের কাজই ওটা, ওরা ওটা করবেই, ওটা বলে লাভ নেই। তো তাদের উদ্দেশ্যে ভিডিওটা, যারা বাবা মায়ের খেয়াল যত্ন সেবা করছো না তারা যেন অবশ্যই সেবা যত্ন করো এবং যতদিন বেঁচে থাকবে তাদের যেন মনে শান্তি থাকে, কোনো রকম আঘাত যেন না দাও এবং খুশি মনে তারা যেন বিদায় হতে পারে। আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।